Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা হয়তো ভাবছো আমি সকালবেলা রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো আজকে সকাল সকাল ছিল আমার shoot টাইম, আর এখন বাজে 10টা প্রায়, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো লোকেশনে গিয়ে কথা হচ্ছে।
আমি আর মামা বেরিয়ে গেছি, আর প্রায় খুব মেঘলা মেঘলা ওয়েদারই ছিল, বেশি গরম পড়িও নি, বেশ ভালোই লাগছিলো সকাল সকাল শুটে যেতে। আর আমাকে মামা দিয়ে আসছিলো লোকেশানে। আর সকাল সকাল রাস্তায় যে খুব ভিড় তাও না, বেশ ফাঁকা ফাঁকাই ছিল, বেশ মজাই লাগছিল। তো কথা বলতে বলতে ফাইনালি আমি লোকেশনে পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়ে তাড়াতাড়ি করে চেঞ্জ করে আমার অলরেডি শাড়ি পরানো শুরু হয়ে গেছে, আর এদিকে অন্য মডেলরা বসেছিল। তো আমার ফাইনালি শাড়ি পরা ডান। তো এবার করবে মেকআপ। তো আজকে মেকআপ আর্টিস্টদের ছিল সেকেন্ড টাইমের এক্সাম, তো সবাই ভীষণ পরিমাণে টেনশন নিয়ে কাজ শুরু করেছে। আমাকে মেকআপ করাতে বসিয়ে দিয়েছে। তো আমার আইব্রোটা করছিল তখন, আর সেই ফাঁকে আমি ক্লিপ নিয়ে নিয়েছি। সেই ফাঁকে আরেকটা মডেল লাঞ্চ করে নিচ্ছিল, আর একজন তো শাড়ি পরছিল। তো এই যে আমার আইব্রো করা হয়ে গেছে, এবার চোখটা করেছে, প্রায় শুরু শুরু করেছে। তারপরে এবার মেকআপ ফাইনালি চালু হয়ে গেল। তো প্রায় সকাল 10টায় গিয়ে 7টা অবধি মেকআপ করে একটা শ্যুট করা মানে বিশাল ব্যাপার। তো যারা করে তারা হয়তো জানে যে কতটা কষ্ট হয়। আর বিশেষ করে মেকআপ আর্টিস্টদের তো কথা বলবোই না, ওরা ভীষণ কষ্ট করে। তো ওরা অনেক টেনশনের মধ্যে এক্সামটা দিচ্ছিল। ওখানে সবাই খুব ভালো ছিল, বিউটিশিয়ান থেকে শুরু করে মডেলরা থেকে শুরু করে ভীষণ ভালো ছিল। তো পেছনে অনেক কাজকর্ম হচ্ছিল, আর আমাকে ফাইনালি ফেস মেকআপ করাতে বসিয়ে দিয়েছে। তো আমি চুপচাপ বসেছিলাম আর কথা বলছিলাম, কি বলছিলাম অবশ্য আমার সেটা মনে নেই, কেননা ওখানে সবাই ছিল, কি বলছি না বলছি কিছুই মনে থাকছে না। তো অনেকটা টেনশনও ছিল মনের মধ্যে। আমাদের এখন লাঞ্চ টাইম হয়ে গেছে।
10 minutes later.
Lunch করে নিয়ে আবার বসে পড়েছি মেকআপে। তো এখানে ফেস মেকআপ করছিল, আর সবাইকেই মোটামুটি ফেস মেকআপ করছিল, আর ম্যাম বলে দিচ্ছিল, মানে যে ছিল হেড, তো সেই ম্যামটা বলে দিচ্ছিল। সবাই ভীষণ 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 ভালো, খুব হেল্পফুল সবাই। তো ফাইনালি দেখো মোটামুটি মেকআপ ডান বলবো না, কেননা এখনও অনেক দেরি আছে। তো সব মডেল এখানে বসেছিল, আর এই যে একটা সুইট মডেল, তো ওকে সবাই কলকা টলকা করাচ্ছিল, আর আমিও একটু দেখিয়ে নিচ্ছিলাম। বলতে গেলে তো পুরো আমি এখন তিলক কেটে দিয়েছে মাথায়, মানে মনে হচ্ছে আমি মায়াপুরের লোক, সেরকমই একটা হাবভাব সবার। তো সবাই সেখানেই বসেছিল, আর আমি ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই যে একটা মডেল, আর একটা মডেল তো চুপচাপ বসেছিল, তো হাসিটা ভীষণ সুন্দরভাবে দিয়ে দিল। তারপরে আমার বসে গেছে কলকা করাতে। তো আমার মেকআপ, আইব্রো সব করা হয়ে গেছে। তো এদিকে এখন আমার কলকা করছিল, তো কলকাটা মোটামুটি হয়ে গেছে। আর ম্যাম বলে দিচ্ছিল যে হেড ছিল যে দিদি, তোমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে। যেহেতু এখনও পুরো লুকটা তৈরি হয়নি, তোমরা এখন বুঝতেও পারবে না। তো মোটামুটি আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো এবার হেয়ার করছিল।
ওরা হেয়ারটাও খুব সুন্দর করে দিয়েছে। তো এখানে সবাই কাজ করছিল আর আমি ক্লিপ নিয়ে নিয়েছি। এই যে দুইজন মিলে আমার হেয়ার ধরেছিল। তো এদিকে তো আরেকটা মডেল টুই করে স্মাইল দিয়ে দিল, আমার পাশেই ছিল সে, খুবই সুইট। আর ভাবছিল যে কি করবে না করবে। সব ব্লগাররা পাশাপাশি বসে গাইস, সবাইকে সাপোর্ট করে দেবে তোমরা। আমি নিচে এই দিদিভাইয়ের লিঙ্কটা দিয়ে দেবো তোমাদের। তো এখানে দিদিভাইটা মোটামুটি রেডি হচ্ছিল আর আমাকেও রেডি করানো হচ্ছিল। তো মোটামুটি আমার চুলটা বাঁধা হয়ে গেছে, আর এই দিদির অনেক বড় চুল জন্য খুব দেরি হচ্ছিল। তো মোটামুটি দেখো এদিকে এখন সেটিং স্প্রে দেবে, তো সেটিং স্প্রে দিয়ে তো আমার একদম চুলটা সেট টেট করে নিচ্ছে। তো চলো আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো ফাইনালি আমার হেয়ার ডান। তো এবার এর মধ্যে ফুল টুল লাগবে, আরও কী কী করবে তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। এদিকে আমি একটু পোজ দিয়ে দিচ্ছিলাম, যাই হোক।
দিয়া এই যে আমি
শ্যুটের মাঝে আমরা একটু ন্যাকামি করছিলাম গাইস। তো আমাকে কেমন লাগছে কমেন্টে বলবে, আমার ফাইনাল লুক দেখেছো তোমরা। তো এই যে আমার এটা ফাইনাল লুক। তো চলো টাটা, আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। আর ভীষণ বৃষ্টি হচ্ছিল, বাড়িতে এসেছি তখন প্রায় 8টা বাজে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থেকো।